এটা স্পেশালি আসে, এটা হলো আপনার ডাবল জাম্পিং এর সাইকেল। ডাবল জাম্পিং বলা হয়, পিছনে একটা জাম্পিং এবং সামনেও জাম্পিং, সাসপেনশন যেটাকে বলা হয়।
আচ্ছা।
এই যে আপনার ব্রেক করলে আপনার সাসপেনশন হবে। এটা হচ্ছে আপনার সেভেন্টি ওয়ান, ম্যাগনা কোম্পানির সেভেন্টি ওয়ান, হ্যাঁ, Guerrilla four point zero model number লেখা থাকবে গেরিলা।
হুম হুম। আচ্ছা,
সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক সামনে এবং পিছে হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক থাকতেছে সামনে পিছে।
মেঘনা সাইকেলের কোনো রকমের সমস্যা দেখা দেয় না, আমরা মেঘনা সাইকেলের খুবই সমস্যা কম পাই। চৌষট্টিটি জেলায় আপনার হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, জেলা ডেলিভারি, যেই কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু আস্তে আস্তে বড় সাইকেলের দিকে যাচ্ছি। আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমরা এর আগে ছোটদের সাইকেল দেখিয়েছি, আস্তে আস্তে এখন আমরা বড়দের সাইকেলে ঢুকে যাচ্ছি। অলমোস্ট আমরা এর আগেও একটা চব্বিশ ইঞ্চি বডি সাইকেল দেখিয়েছি, আজকেও একটা দেখাবো। কিন্তু এই সাইকেলটার একটা আলাদা স্পেশালিটি আছে। কি স্পেশালিটি সেটা আমরা জানবো ভিডিওতে। ভিডিওতে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো।
ভাই আজকে যে সাইকেলটা দেখতেছি এটা তো খুব সুন্দর একটা সাইকেল, বাট এটার স্পেশালিটিটা কি?
এটা স্পেশালি আসে, এটা হলো আপনার ডাবল জাম্পিং এর সাইকেল। এটা মূলত কারা চালাবে, এটা হলো আপনার বারো তেরো বছরের বাচ্চা, চব্বিশ ইঞ্চি সাইজের সাইকেল আর কি।
ডাবল জাম্পিং,
এটা বারো তেরো পনেরো বছরের বাচ্চা থেকে বড় মানুষও চালাতে পারবে।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা।
বড় মানুষও চালাইতে চাইলে সেক্ষেত্রে আপনার সিটটা আপনার এখান থেকে বড় করা যায়, নাটটা লুজ দিয়ে সিটটা বড় করে বড় মানুষও চালাতে পারবে।
হুম হুম
এবং দশ বারো বছর বাচ্চা যারা সাইকেল একা একা চালাতে পারে তাদের জন্য হচ্ছে আপনার এই সাইকেলগুলো ভালো।
হুম হুম। আচ্ছা, এই সাইকেলটা খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার ডাবল জাম্পিং এর সাইকেল। এটা বসলে এটা খুবই সহজভাবে দেখানো যায়।
হুম।
এটা আমার সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, এখানে জাম্পিং করবে।
আচ্ছা
ডাবল জাম্পিং বলা হয়, পিছনে একটা জাম্পিং এবং সামনেও জাম্পিং, সাসপেনশন যেটাকে বলা হয়।
আচ্ছা,
এই যে আপনার ব্রেক করলে আপনার সাসপেনশন হবে।
এখানেও একটা জাম্পিং করতেছে, আবার এখানেও একটা জাম্পিং করতেছে।
সিটের নিচে একটা জাম্পিং আছে, হ্যাঁ, এটা অবশ্যই সবাই দেখে নেবেন।
এখানে জাম্পিং এর হচ্ছে আপনার মাজায় ব্যথা লাগবে না।
এটা আপনার জি, এটা হচ্ছে আপনার সেভেন্টি ওয়ান, ম্যাগনা কোম্পানির সেভেন্টি ওয়ান, হ্যাঁ, Guerrilla four point zero model number লেখা থাকবে, গেরিলা ফোর পয়েন্ট জিরো।
হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর এটা।
পিছনে আরেকজন বসতে পারবে, ক্যারিয়ার আছে, বাচ্চারা স্কুলে বইটি নেওয়ার জন্য একটা সুব্যবস্থা আছে।
আচ্ছা,
এবং আপনার ক্যারিয়ারটা পাবেন, মাঠগার্ডটা পাবেন স্টিলের, লোহার মাঠগার্ড, এটা বাঁকা করা যাবে না, খুবই সহজভাবে।
লোহার। আচ্ছা।
আর সেন কাভারটা একবারে পুরো ফাইবারের, হ্যাঁ, সেন কাভারটা আপনার সেন পড়লে খুব সহজে সেনটা আপনি উঠাইতে পারবেন, এটা মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
হুম হুম। ওকে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, এই যে হ্যাঁ হাইড্রোলিক ব্রেক সামনে এবং পিছে হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক থাকতেছে সামনে পিছে।
এবং রিমটা পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু পানির মধ্যে লাগলে দেড় গ্রামে যদি চালায়, পানি টানি লাগলে মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
হুম হুম। কিছুই হবে না।
যে এবং একদম এই ক্লাসটা পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের দিয়ে, এবং সফট গ্রিপসগুলো খুবই সফট, এবং হ্যান্ডেলটা স্ট্রেট, এবং মাথাগুলো অনেক মোটা, মাথাগুলো অনেক হেভি মজবুত।
অ্যালুমিনিয়ামের সফট, গ্রিপ গুলো সফট থাকবে। হুম হুম। আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল হ্যালোসের কিন্তু।
এক কথা মেঘনা সাইকেল অনেক ভালো মানের সাইকেল, এগুলো আশ্রমে চালাইলেও কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো এটার খুবই চমৎকার কিন্তু আসলে পার্টস গুলা মেঘনা কিন্তু সবসময় সেরা কোয়ালিটি পার্টস দিয়ে থাকে।
সেটা কোয়ালিটি, জি
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে বেসিক্যালি এটা তো সবকিছু দেওয়াই আছে, মাডগার্ড, বেল, ক্যারিয়ার সবকিছু।
এটা সবকিছু দেওয়া আছে, এটা আর কিছু দেওয়ার মতো থাকে না। অনেকে এটার মধ্যে আপনার জুড়ি লাগাইতেছেন, আমরা বলবো এটার মধ্যে জুড়ি লাগাইতে পারবেন না আপনি কেন? এটা হলো আপনার জুড়িটা লাগাবেন কিন্তু আপনার জাম্পিং হলে জুড়িটা পাকা হয়ে যাবে, ভেঙে যাবে, এই জন্য এটার মধ্যে আপনার জুড়ি লাগানোর কোনো অপশন নাই।
বাঁকা হবে, ভেঙে যাবে। আচ্ছা, তো সবকিছু মিলে এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
সবকিছু মিলে এই সাইকেলটা রাখবো অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ডাবল জাহাঙ্গীর সাইকেল দর্শক, এটা কিন্তু আমাদের দেশি কোম্পানির সবচেয়ে ভালো ব্র্যান্ড মেঘনা, মেঘনা সাইকেল। মেঘনা পার্টস বা মেঘনা সাইকেল যারা চালায় তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে সাইকেলগুলো কেমন।
সবচেয়ে বড় কথা হচ্ছে মেঘনা সাইকেলের কোনো রকমের সমস্যা দেখা দেয় না। আমরা মেঘনা সাইকেলের খুবই সমস্যা কম পাই। আমরা সাইকেল বিক্রি করার পর তো কাস্টমার সমস্যা হলে নিয়ে আসে, আমরা তো দেখি কোন সাইকেলগুলো আনে, কিন্তু চায়না সাইকেলগুলো বেশি একটু সমস্যা দেখা দেয়।
আচ্ছা,
তো মেঘনা সাইকেলের পার্সতি যেহেতু ভালো, এই জন্য এটা সমস্যা দেখা দেয় কম। আর গ্রাম অঞ্চলের জন্য মেঘনা সাইকেল অত্যন্ত বেশি ভালো হবে, কারণ উঁচা নিচা মাটি কাদার মধ্যে চালায় তো, এগুলা রাফিজের জন্য অনেক বেটার হবে।
খুবই কম সমস্যা দেবেন। আচ্ছা, হুম হুম আচ্ছা, তো গ্রামগঞ্জ থেকে আমাদের এই ভিডিওটা যারা দেখতেছে তারা কিভাবে আমাদের এই সাইকেলটা নেবে?
তারা অবশ্যই নিতে পারবে অনলাইনে। আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় আপনার হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, জেলা ডেলিভারি, যেই কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি আমাদেরকে এই সাইকেলটা নেওয়ার জন্য স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি দিবেন, তারপরে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন।
হুম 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 হুম
আর অর্ডার কনফার্মের জন্য আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দোকান দেখে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
কনফার্ম হয়ে নিয়ে,
আমাদের সাথে অর্ডার কনফার্ম আগে অবশ্যই ভিডিও কলে কথা বলবেন, কারণ অ্যাভেলেবেল প্রতারক এখন অনেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা ভালো ব্যবসায়ী যারা আছি ট্রাস্টেড, তারা এখন আমরা এখন অনেক হেনস্থার মধ্যে পড়ে যাই। এই জন্য আপনারা ভিডিও কলে কথা বলে আমাদের সাথে আপনার বিকাশ করে অর্ডার কনফার্ম।
দেখে বুঝে শুনে তারপরে অর্ডারটা করবেন। খুবই সুন্দর ভাই, খুবই দারুণ একটা কথা বললেন, গুরুত্বপূর্ণ এটা। সো দর্শক এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর সরাসরি যারা শোরুমে আসবে তাদের ক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে আপনার ফাইভ স্টার সাইকেল স্টোর দোকানের নাম, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর এক, ঢাকা। তৃতীয় তলায় আরেকটা শোরুম আছে সুমাইয়া এন্টারপ্রাইজ, আমাদেরই, সেটা তিনশো তিনশো চোদ্দ নাম্বার এবং তিনশো পনেরো নাম্বার দোকান, তৃতীয় তলা। তা আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি চিনতে অসুবিধা হয় আমরা আপনাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, সো দর্শক আমরা এই ভিডিওটা খুব বেশি বড় করবো না। আমাদের কাছে কিন্তু আরো মানে বড়দের সাইকেল আছে, ছাব্বিশ ইঞ্চি বডির সাইকেল, বিভিন্ন ধরনের সাইকেল, ছোট বড় মিলায় সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে এই সাইকেলগুলো কালেকশনে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।